নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে হিন্দি শিক্ষার আজকের নতুন ভিডিওটিতে দেখাবো যে হিন্দিতে কোন কোন শব্দগুলি সদা পুংলিঙ্গ এবং কোন কোন শব্দগুলি সদাই স্ত্রীলিঙ্গ হিসাবে গণ্য করা হয়, যেগুলি আমাদের বাংলা ভাষার মধ্যে নেই। আজ আমরা এই সব শব্দগুলি নিয়ে আলোচনা করব এবং দেখাবো। হিন্দি ভাষায় সঠিকভাবে কথা বলতে হলে আপনাদের এইগুলি অবশ্যই জানতে হবে, নচেত আপনার হিন্দি বলা সঠিক হবে না। তাই আমরা চাই আপনার হিন্দি বলা নির্ভুল ও আরও সুন্দর হোক। তাহলে প্রিয় দর্শক, আর দেরি না করে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করছি। तो मेरे प्यारे दर्शकों, और ज़्यादा देर किए बिना हमारे आज का Video का शुरुआत करते हैं। তা নমস্কার বন্ধুরা, হিন্দিতে প্রায় প্রতিটি শব্দেরই লিঙ্গভেদ আছে। আপনারা যারা ইউটিউবের মাধ্যমে হিন্দি শিক্ষার ভিডিওগুলি দেখেন, তাদের উদ্দেশ্যে জানাই যে সঠিক হিন্দি জানতে ও শিখতে হলে হিন্দির ব্যাকরণগুলি অবশ্যই জানতে হবে, তবেই আপনি সঠিক হিন্দি বলতে বা বুঝতে পারবেন। আর বাংলা হতে হিন্দির অনুবাদ শুনে আপনারা কখনোই সঠিক হিন্দি শিখতে বা বলতে পারবেন না, এটা আপনারাও ভালোভাবেই জানেন। তাই আমরা চেষ্টা করি ব্যাকরণ ও সঠিক উচ্চারণের মাধ্যমে সঠিক হিন্দি শেখাতে, যাতে আপনারা হিন্দিভাষীদের সাথে সঠিকভাবে হিন্দিতে কথা বলতে ও বুঝতে পারেন। তাহলে প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখাবো যে কোন কোন হিন্দি শব্দগুলিকে পুংলিঙ্গ এবং কোন কোন হিন্দি শব্দগুলিকে স্ত্রীলিঙ্গ রূপে গণ্য করা হয় বা ইঙ্গিত করে। আজ এইরূপ কিছু শব্দের বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে দেখাবো ও বিস্তারিতভাবে আলোচনা করব। যেমন বাংলায় জল, হিন্দি হয় পানি। পানি এটি একটি পুংলিঙ্গ শব্দ, এটিকে সর্বদাই পুংলিঙ্গ শব্দ হিসাবে গণ্য করা হয় বা ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ যেমন জলের কোনো রং হয় না, এটি হিন্দিতে হবে पानी का कोई रंग नहीं होता বা पानी का कोई रंग नहीं होता है। অর্থাৎ যেহেতু বাক্যের শেষে হোতা বা হোতা হ্যায় শব্দটি আছে, এক্ষেত্রে বোঝা যায় যে এখানে মূল বিষয়টি বা কর্তা পুংলিঙ্গ হয়, আর হতি বা হতি হ্যায় থাকলে সেখানে স্ত্রীলিঙ্গ হবে। অতএব কর্তা স্ত্রী নাকি কর্তা পুরুষ তা বাক্যের মাধ্যমেই বলা আছে, যেটা আমাদের বাংলা ভাষায় নেই বা থাকে না। অতএব পানি কা কোই রং নেহি হোতা, এখানে হোতা শব্দটি আছে, অর্থাৎ বাক্যটি পুংলিঙ্গ বাক্য। আবারও জল বয়ে যায়, এটি হিন্দিতে হবে পানি বেহতা হ্যায়। এখানে বেহতা হ্যায়, বেহতা হ্যায় কথাটি পুংলিঙ্গ বাক্য, স্ত্রীলিঙ্গ হলে হতো এটি বেহতি হ্যায়। অতএব পানি বেহতা হ্যায়, পানি কা কই রং নেহি হোতা, এই হোতা বা বেহতা এগুলি পুংলিঙ্গ শব্দে ব্যবহার করা হয়। আবারও যেমন ভাত, ভাত সর্বদা পুংলিঙ্গ শব্দ, কিন্তু রুটি স্ত্রীলিঙ্গ শব্দ। উদাহরণস্বরূপ যেমন ভাতগুলি খারাপ হয়ে গেছে, এটি হিন্দিতে হবে চাওয়াল খারাপ হো গয়া হ্যায়। এখানে হো গয়া হ্যায়, হো গয়া হ্যায় অর্থাৎ পুংলিঙ্গ, তাই এখানে চাওয়াল অর্থাৎ ভাতটি পুংলিঙ্গ শব্দ হিসাবে গণ্য হয়েছে, তাই এখানে হয়েছে চাওয়াল খারাপ হো গয়া হ্যায়। কিন্তু রুটির ক্ষেত্রে হলে হবে যেমন রুটিগুলি খারাপ হয়ে গেছে, এটি হিন্দিতে হবে রুটি খারাপ হো গই হ্যায়, রুটি খারাপ হো গই হ্যায়। এখানে গই হ্যায় অর্থাৎ স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গে গয়া হ্যায়, স্ত্রীলিঙ্গে গই হ্যায়। এখানে দেখা যাচ্ছে যে ভাতকে হিন্দিতে সর্বদা পুংলিঙ্গ হিসাবে গণ্য করা হয় এবং রুটিকে সর্বদা স্ত্রীলিঙ্গ হিসাবে গণ্য করা হয়। তাই ভাতের ক্ষেত্রে হয়েছে হো গয়া হ্যায়, রুটির ক্ষেত্রে হয়েছে হো গই হ্যায়। আবার বস্তুর ক্ষেত্রে যেমন দরজাটি ভেঙে গেছে, হিন্দিতে হবে দরওয়াজা টুটা হুয়া হ্যায় বা দরজাটি ভাঙা আছে। এখানে টুটা হুয়া হ্যায়, দরওয়াজা অর্থাৎ দরজা, টুটা হুয়া হ্যায় ভাঙা আছে, তাই এখানে পুংলিঙ্গ, তাই এখানে টুটা হুয়া হ্যায়। এটি স্ত্রীলিঙ্গে হলে হবে টুটি হুই হ্যায়। যেহেতু দরজা পুংলিঙ্গ শব্দ, তাই এখানে টুটি হুই হ্যায় হবে না, এখানে হবে টুটা হুয়া হ্যায়। খিড়কি অর্থাৎ জানালা, যেমন জানালাটি ভাঙা আছে, এটি হিন্দি হবে খিড়কি টুটি হুই হ্যায়। খিড়কি অর্থাৎ জানালা, টুটি হুই হ্যায় ভাঙা আছে বা ভেঙে গেছে। অতএব দরওয়াজা টুটা হুয়া হ্যায় পুংলিঙ্গ শব্দ, তাই টুটা হুয়া হ্যায়। খিড়কি টুটি হুই হ্যায় এটি স্ত্রীলিঙ্গ শব্দ, তাই টুটি হুই হ্যায়। পরেরটি ট্রাকটি আসছে। পণ্যবাহী ট্রাককে হিন্দিতে পুংলিঙ্গ হিসাবে গণ্য করা হয়, তাই ট্রাকটি আসছে এটি হিন্দিতে হবে ট্রাক আ রাহা হ্যায়। আবারও হিন্দিতে যাত্রীবাহী বাস বা যাত্রীবাহী কার বা ছোট গাড়ি, যাত্রীবাহী হলে সেখানে সেটিকে স্ত্রীলিঙ্গ হিসাবে গণ্য করা হয়, তাই বাস আ রহি হ্যায়, বাস স্ত্রীলিঙ্গ, তাই বাস আ রহি হ্যায়। কার আ রহি হ্যায়, যাত্রীবাহী কার, তাই এখানে আ রহি হ্যায় স্ত্রীলিঙ্গ। আর যদি পণ্যবাহী গাড়ি হয় সেটি পুংলিঙ্গ হিসাবে গণ্য করা হয়, তাই ট্রাক আ রাহা হ্যায় অর্থাৎ পুংলিঙ্গ, বাস আ রহি হ্যায়, রহি হ্যায় অর্থাৎ স্ত্রীলিঙ্গ। অতএব ট্রাক আ রাহা হ্যায়, বাস আ রহি হ্যায়। আবারও ধাতুর ক্ষেত্রে যেমন এটি সোনা দিয়ে তৈরি, হিন্দিতে হবে ইয়ে সোনে সে বানা হ্যায় বা ইয়ে সোনে সে বানা হুয়া হ্যায়। ইয়ে এটি, সোনে সে সোনা দিয়ে বা সোনা থেকে, বানা হ্যায় তৈরি হয়েছে বা বানা হুয়া হ্যায় তৈরি করা হয়েছে। অতএব ইয়ে সোনে সে বানা হ্যায়, বানা হ্যায় কথাটি আছে, তাই এই বানা হ্যায় কথাটির থেকে বোঝা যায় বাক্যটি পুংলিঙ্গ বাক্য।
অতএব ইয়ে সোনে সে বানা হ্যায় বাক্যটি পুংলিঙ্গ বাক্য। আবার সোনা পুংলিঙ্গ, রূপা কিন্তু স্ত্রীলিঙ্গ ধাতু, তাই এখানে হবে ইয়ে চাঁদি সে বনি হ্যায়, এটি রূপা দিয়ে তৈরি, ইয়ে চাঁদি সে বনি হ্যায়, বা এটি রূপা দিয়ে তৈরি করা হয়েছে, তার হিন্দি হবে ইয়ে চাঁদি সে বনি হুই হ্যায়। এটি স্ত্রীলিঙ্গ, তাই বনি হ্যায় বা বনি হুই হ্যায়। আর পুংলিঙ্গ শব্দ, তাই বানা হ্যায় বা বানা হুয়া হ্যায়। অতএব সোনা পুংলিঙ্গ, তাই সোনে সে বানা হ্যায়। চাঁদি বা রূপা স্ত্রীলিঙ্গ, তাই এখানে চাঁদি সে বানি হ্যায় বা বানি হুই হ্যায়। পরে আরও একটি বস্তুর ক্ষেত্রে, যেমন পরের বাক্যটি জামা ভিজে গেছে বা জামাটি ভিজে গেছে, এটি হিন্দিতে হবে কামিজ ভিগ গয়া। কামিজ, জামার হিন্দি হয় কামিজ, ভিগ গয়া অর্থাৎ ভিজে গেছে। যেহেতু ভিগ গয়া, গয়া কথাটি আছে, তাই এই গয়া কথাটির থেকে বোঝা যায় বাক্যটি পুংলিঙ্গ বাক্য। আবারও পরে এটি স্ত্রীলিঙ্গ হলে হবে শাড়ি ভিগ গই বা শাড়ি ভিগ গই হ্যায়। শাড়ি, বাংলায় শাড়ি বানান তালবস্য আকার অড়য় রস্যই শাড়ি, কিন্তু হিন্দিতে শাড়ির উচ্চারণ আলাদা, তাই হিন্দি বানান দন্তস্য আকার অড়য় দীর্ঘই। বানানের সাথে উচ্চারণেরও তফাৎ আছে। তাই হিন্দিতে শাড়ি ভিগ গই বা শাড়ি ভিগ গই হ্যায়। এখানে যেহেতু ভিগ গই, তাই বাক্যটি স্ত্রীলিঙ্গ বাক্য। অতএব কামিজ ভিগ গয়া হ্যায়, এটি হচ্ছে পুংলিঙ্গ বাক্য, শাড়ি ভিগ গই হ্যায়, এটি হচ্ছে স্ত্রীলিঙ্গ বাক্য। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কিছু কিছু হিন্দিতে সর্বদা পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গে ব্যবহৃত শব্দগুলি দেখালাম ও বিস্তারিতভাবে বোঝালাম। এখন আমরা শ্রেণী বিশেষে কোন কোন শব্দ সর্বদা স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গ হিসাবে ব্যবহার করা হয় সেগুলি বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে দেখাবো ও বোঝাবো। শব্দগুলি হলো যেমন পুংলিঙ্গে বস্তুর ক্ষেত্রে বস্তুর নাম বাড়ি, বাংলায় বাড়ি, হিন্দিতে ঘর, এটিকে সর্বদা পুংলিঙ্গ হিসাবে ব্যবহার করা হয়। প্রাসাদ মহল, জাহাজ হিন্দিতেও জাহাজ, জামা হিন্দিতে কামিজ, দরজা হিন্দিতে দরওয়াজা। এই প্রত্যেকটি শব্দই হিন্দিতে সর্বদা পুংলিঙ্গ শব্দ হিসাবে ব্যবহার করা হয়, এগুলি কখনোই স্ত্রীলিঙ্গ হিসাবে ব্যবহার হয় না। আবারও ট্রাক হিন্দিতেও ট্রাক, ইট ইট, পাথর হিন্দিতে পাথর, তালা হিন্দিতেও তালা, চশমা হিন্দিতে চশমা। পুংলিঙ্গে আনাজের নাম, কোন কোন আনাজকে পুংলিঙ্গ হিসাবে গণ্য করা হয় বা কোন কোন আনাজকে পুংলিঙ্গ হিসাবে ব্যবহার করা হয়, যেমন চাল হিন্দিতে চাওয়াল, গম হিন্দিতে গেহু, বাজরা হিন্দিতেও বাজরা, ছোলা হিন্দিতে চানা বা চানে, ভুট্টা হিন্দিতেও ভুট্টা। আবারও ফল, কোন কোন ফলগুলি পুংলিঙ্গ? যেমন আম, আম পুংলিঙ্গ ফল, আম হিন্দিতেও আম। জাম হিন্দিতে জামুন। কলা হিন্দিতে কেলে বা কেলা। লেবু হিন্দিতে সন্তরা। আঙ্গুর। সপ্তাহের দিনগুলি এগুলি পুংলিঙ্গ হিসাবে গণ্য করা হয়। সপ্তাহের দিনগুলি সবগুলি পুংলিঙ্গ, যেমন সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। সোমবার হিন্দিতেও সোমবার, মঙ্গলবার হিন্দিতেও মঙ্গলবার, বুধবার হিন্দিতেও বুধবার, বৃহস্পতিবার হিন্দিতে গুরুবার, শুক্রবার হিন্দিতেও শুক্রবার, শনিবার হিন্দিতেও শনিবার বা শনিচার, রবিবার হিন্দিতেও রবিবার বা এতোয়ার। আবারও পুংলিঙ্গে অঙ্গের নাম। শরীরের সব অঙ্গগুলি একই লিঙ্গে ব্যবহার হয়নি। বেশ কিছু কিছু অঙ্গ পুংলিঙ্গ হয় এবং বেশ কিছু কিছু অঙ্গ স্ত্রীলিঙ্গ হিসাবে গণ্য করা হয়। যেমন পুংলিঙ্গ অঙ্গগুলি হলো মাথা হিন্দিতে শির, হাত পা হিন্দিতে হাত প্যার, মুখ হিন্দিতে মুহ, নাক হিন্দিতে নাক, কান হিন্দিতেও কান। আমরা এতক্ষণ যতগুলি শব্দ দেখালাম, বস্তু, আনাজ, ফল, দিনের নাম, অঙ্গের নাম, সবগুলি পুংলিঙ্গ হিসাবে গণ্য করা হয়। এখন আমরা দেখাচ্ছি যে হিন্দিতে কোন কোন নামগুলি স্ত্রীলিঙ্গ হিসাবে বিবেচনা করা হয় বা স্ত্রীলিঙ্গ হিসাবে গণ্য করা হয়। যেমন স্ত্রীলিঙ্গে বস্তুর নাম, যেমন বাস, বাস স্ত্রীলিঙ্গ শব্দ হিসাবে গণ্য করা হয়। ট্রাক পুংলিঙ্গ, বাস স্ত্রীলিঙ্গ। বাস হিন্দিতেও বাস। গয়না হিন্দিতে জেবর, শাড়ি হিন্দিতে শাড়ি, ঘড়ি হিন্দিতে ঘড়ি, মাটি হিন্দিতে মিট্টি। আবারও আনাজ, যেসব আনাজগুলি স্ত্রীলিঙ্গ রূপে গণ্য হয়, চিনি হিন্দিতেও চিনি, মুগ হিন্দিতে মুগ, লঙ্কা হিন্দিতে মির্চ, এলাচ হিন্দিতে ইলাইচি, অড়হর হিন্দিতে অরহর। এইসব আনাজগুলি হিন্দিতে স্ত্রীলিঙ্গের পর্যায়ে পড়ে। খাবারের নাম যেমন রুটি হিন্দিতে রুটি, তন্দুরি হিন্দিতে তন্দুরি, ডাল হিন্দিতে দাল, লুচি হিন্দিতে পুরি, কচুরি হিন্দিতে কচৌড়ি। আমরা যেসব ভাষায় কথা বলি, যেমন বাংলা, হিন্দি, উর্দু, মারাঠি, প্রতিটি ভাষায় কিন্তু স্ত্রীলিঙ্গের পর্যায়ে পড়ে। ভাষাগুলি হলো হিন্দি হিন্দি, বাংলা Bengali, মারাঠি মারাঠি, পাঞ্জাবি পাঞ্জাবি, তামিল তামিল। প্রতিটি ভাষাই স্ত্রীলিঙ্গ হিসাবে গণ্য করা হয়।
আবারও অঙ্গের নাম। আমরা আগে পুংলিঙ্গের অঙ্গগুলির নাম বলেছি, এখন আমরা যেগুলি বলবো এই অঙ্গগুলিকে স্ত্রীলিঙ্গ হিসাবে গণ্য করা হয় বা স্ত্রীলিঙ্গ হিসাবে ব্যবহার করা হয়। যেমন চোখ, আঁখে বা আঁখি, জিভ, হিন্দিতেও জিভ, বেনি, হিন্দিতেও বেনি, কবজি, কবজিটি স্ত্রীলিঙ্গ শব্দ, এটি হিন্দি হয় কালাই, কোমর, হিন্দিতে কামার। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।